নমস্কার বন্ধুরা, আমি Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি, বিকালের নাস্তা। নাস্তাটা বানাবো আমি এই চিচিঙ্গে দিয়ে। এখন আমি গাছ থেকে চিচিঙ্গেটা পেরে নেব। চিচিঙ্গা পেরে নিয়ে তারপরে আমি ছোট ছোট করে কেটে নেব। দেখো চিচিঙ্গা পেরে নিয়েছি। দেখো বন্ধুরা, চিচিঙ্গেরা পেটে আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি, একবারে ঝুরঝুর করে। এখন আমি নাস্তাটা কিভাবে বানাই দেখো। এখন নিয়ে নিছি এখানে 1 কাপ শুকনো চালের গুঁড়া। আর বিকালে যদি থাকে চায়ের সাথে এরকম মজাদার একটা নাস্তা, পুরো ভিডিওটা বন্ধুরা দেখে নিও। কাছে দূরে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখছো তারা সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক দিতে ভুলবে না বন্ধুরা। দেখো বন্ধুরা, কড়াইটা চুলার উপর দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো কিছুটা তেল। তেলটা আমি দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছি কয়েকটা কালো জিরা, এটার জন্য ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর এই নাস্তাটা করার জন্য কালো জিরাটা খুবই দরকার হয়। চিচিঙ্গা তো বন্ধুরা তোমরা কতভাবে খাও, একবার একটু এভাবে খেয়ে দেখো। আর এভাবে দেখো আমি ছোট ছোট করে পেঁয়াজটা কেটে নিয়েছি আর নিয়েছি মরিচ কুচিয়ে। এখন আমি পেঁয়াজটা পুরাটা দিয়ে দেব। দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এটা হালকা করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য। দেখো বন্ধুরা, হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি চিচিঙ্গা কুচাইয়ে রাখা সম্পূর্ণটা ঢেলে দিয়েছি। এখানে যেহেতু আমি চালের গুঁড়া ব্যবহার করব, সেক্ষেত্রে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে চিচিঙ্গাটা সিদ্ধ করে নেব। এখন বন্ধুরা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। 5 মিনিট ঢেকে আমি সিদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, 10 মিনিট পরে চলে আসলাম। এখন আমি চালের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেব। চালের গুঁড়োটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেব, কারণ এটা শুকনো উপকরণ, একটু নেড়ে চেড়ে নিতে হবে। গুঁড়াটা সিদ্ধ হইতে একটু সময় লাগবে। আর বন্ধুরা, বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, এভাবে তোমরা সবজির চপ করে দিতে পারো। এটা কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। একবার বন্ধুরা বানিয়ে খেয়ে দেখো। এটা কিন্তু বন্ধুরা অনবরত নেড়ে চেড়ে সুন্দর করে একবারে শুকিয়ে নিতে হবে, তাহলে বন্ধুরা নাস্তাটা কিন্তু দারুণ হবে খেতে। বিকালে তোমরা চার সাথে খেতে পারো, আর এটা তোমরা বাচ্চাদের টিফিনের সাথেও বানিয়ে দিতে পারো। যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদের জন্য তো খুবই ভালো হয়। এভাবে সবজি দিয়ে তোমরা নতুন নতুন রেসিপি করে দিতে পারো। নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এই সবজিটা দিয়ে যেহেতু একটু বনা বনা গন্ধ আসে, এক্ষেত্রে আমি একটু জিরা ও ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এদিকে বন্ধুরা এখন এটা ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে যেতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়।
নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দিয়েছি। বন্ধুরা, তোমরা আমার ভিডিও যারা সবসময় দেখো আর অনেক সুন্দর কমেন্ট করো, এটা আমার ভালো লাগে। আর এর আনন্দে কিন্তু আমি তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করি। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখা যাচ্ছে, বুঝতেই তো পারছো যে কতটা টেস্টি হবে। এখন বন্ধুরা এর ভিতরে সামান্য একটু বেসন আমি দিয়ে দেব, আর বেসনটা দিয়ে নাইড়ে চেড়ে একবারে মিশিয়ে নেব। এটা কিন্তু আমি চুলার থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি একটা পাত্রে ঠান্ডা করার জন্য দিয়ে দেব। দেখো বন্ধুরা, একটা টেরেতে আমি ঢেলে হাত দিয়ে চেপে চেপে একটু সময় রেখে ঠান্ডা করে নেব। আর পুরোটা ঢালা হয়ে গেছে, আর সুন্দর করে চেপেও দিয়েছি। দেখো হাতে একটু লাগতেছে না। এক কাপ বেসন নিয়েছি, এটা দিয়ে বেটার তৈরি করে নেব। এর ভিতরে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ পেঁয়াজ ও কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন সম্পূর্ণটা আমি জল দিয়ে একটু পাতলা বেটার করে নেব। আর এটা বন্ধুরা আমি হাত দিয়েই করব। দেখো বন্ধুরা কতটুকু পাতলা করেছি। দেখো বন্ধুরা, একটা চাকুর সাহায্যে আমি কেটে নিচ্ছি। আর এভাবে তোমরা যে কোনোভাবে কেটে নিতে পারবা। এটা আমি কেটে তুলে নেব। কাটা হয়ে গেছে। একটা বন্ধুরা তোমাদের উঠিয়ে দেখাচ্ছি, আমি কিন্তু তেল টেল কিছু দেই নাই, এমনিতেই উঠে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর কেটে তুলে নিচ্ছি। ফ্রাইটি কিন্তু বন্ধুরা আমি ডুবা তেলে করব না। দেখো ফ্রাই প্যানে আমি হালকা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি, আর এটা গরম হয়ে গেছে। এখন এক একটা করে দিয়ে দিচ্ছি। একটা তোমাদের বোঝা অনুযায়ী আমি দেখাই দিচ্ছি। দেখো এই যে আমি বেসনটা মাখিয়ে নিয়েছি, আর এখন আমি এটা হালকা তেলের উপর ছেড়ে দেব। দেখো বন্ধুরা চারটা দিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা একটা পাশ আমার ভাজা হয়ে গেছে, আর একটা পাশ আমি উল্টে দিচ্ছি। এটা তোমরা ডুবা তেলেও ভাজতে পারো, আমি কিন্তু অল্প তেল দিয়ে ভেজে নিলাম, কারণ আমি সবজিটা আগে ভেজে নিয়েছি। আর এভাবে একবার হইলেও বাচ্চাদের বানিয়ে দেবে, বাচ্চাদের স্কুলের টিফিনের সাথে দিলে তো কথাই নাই, কারণ বাচ্চারা সবজি খেতে চায় না। এভাবে বাচ্চাদের সবজি খাওয়াবে। আর আমি একইভাবে সবগুলো ভেজে নেব।
বিকেলের মুখরোচক নাস্তা আমার রেডি। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে, বেশি বেশি পানি খাবে, আর এরকম ঝটফট বানিয়ে ফেলো বিকেলের নাস্তা। সবাইকে নমস্কার।